ট্রেন ঢুকছে মনে হচ্ছে, হর্ন দিচ্ছে।
মানসিকের পুজো দিতে এসেছি বড়মার কাছে, মায়ের জন্য কাপড়।
এই যে সোনার টিপটা দেখো, আমার মানসিক ছিল সোনার টিপ দিয়ে বড় মা। দেখো লিফটটা খারাপ বলে একদম ফোর্থ ফ্লোর পর্যন্ত। আর এই যে দেখো নতুন নাইটি কেনা হয়েছে, নতুন নাইটি জড়ানো হয়েছে বাইরে।
আমরা তিনজনে মিলে বেরিয়ে গেলাম নৈহাটি বড়মার কাছে, বড়মার দর্শনের জন্য।
এই যে বাবা,
আদিকে নিয়ে প্রথমবার ওখানে গেলাম, ওর নামে মানসিক পুজো ছিল, তো সেই কারণে আমরা তিনজনে মিলে বিকেলবেলা চারটে সাড়ে চারটে নাগাদ ওখান থেকে চলে গেলাম।
হাই করো। আমরা কোথায় যাচ্ছি? কোথায় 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 কোথায়? আচ্ছা একটু চাটা খেয়ে নি। চাটা খেয়ে আমরা
তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক।
চিয়ার্স।
Hey lovely people, welcome to my channel Arpi Aadi Lifestyle. তোমরা কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আজকে আমরা বড়মার দর্শনে গেছি, যাব, তো সেই ব্লগটাই তোমাদের কাছে শেয়ার করছি, তো তোমরা দেখো।
দেখ দেখ দেখ, ওই দেখ ওই দেখ ওই দেখ ট্রেন, ওই দেখো ট্রেন, দেখেছো?
আদিকে নিয়ে আমরা পলতা স্টেশন চলে এসেছি। পলতা থেকে আমরা নৈহাটিতে যাব। তো নৈহাটি লোকালটা ধরাটাই আমাদের জন্য বেস্ট হবে, কারণ যদি ট্রেনে ভিড় থাকে বিকেলবেলা ফেরার সময়, তো সেই কারণে অফিস টাইমও থাকবে, তো যেহেতু ভিড় থাকতে পারে সে কারণে আমরা নৈহাটি লোকালটাই ধরলাম।
ট্রেন টাটা দিয়ে দাও, ট্রেন টাটা দিয়ে দাও, দিয়ে দাও, ট্রেনকে টাটা দিয়ে দাও।
তুমি করে না, আমি একটু করি।
বিকেল পাঁচটা দশে নৈহাটি লোকাল ছিল, তো আমরা একটু আগেই যেহেতু পৌঁছে গেছিলাম। আর আদিকে দেখো, ওকে ও প্ল্যাটফর্ম থেকে কীভাবে হাঁটছে।
শোনা বাবা, কোথায় যাচ্ছ?
ও যবে থেকে হাঁটা শিখেছে না, ও খুব একটা কোলে থাকতে চায় না, আমরা জোর জবরদস্তি ওকে কোলে নেই।
আতো আতো আতো, কোন দিকে যাবে? কোথায় যাবে?
ও যখন ছেড়ে দিই ও একটু খুবই খুশি থাকে, মানে নিজে নিজে হাঁটে,
কোথায় যাবে? কোথায় যাবে? সোজাই চলছে, সোজাই।
আর কোনো ভয় টয় তো কিছুই নেই ওর।
কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় যাবে?
আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম।
ট্রেন ঢুকছে মনে হচ্ছে, হর্ন দিচ্ছে। বাবাই, এই যে এই যে এদিকে এদিকে সামনে এসো।
আমরা অলরেডি ট্রেনে উঠে গেছি। তো দেখো হাওয়া খাচ্ছে, আর তো টোটোতে বসুক, ট্রেনে বসুক, যেখানেই বসুক ওই হাওয়ার চোটে ও ঘুমিয়েই পড়ে। তো চোখ পুরো ছোট হয়ে এসছে, দেখো ও তাকাতে পারছে না, হাওয়া খাচ্ছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর সেদিন একটু বৃষ্টি হয়েছিল বলে ওয়েদারটা একটুখানি ঠান্ডাই হয়েছিল। তো আমরা যখন নৈহাটিতে নেমে গেছি, বড়মার মন্দিরের ওদিকে যাচ্ছি, তো দেখো চারিদিকে রাস্তাঘাট ভেজাই ছিল, মানে আমরা আসার কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে।
বৃষ্টি দেখো, জল জমে গেছে
ওয়েদারটা দারুণ হয়ে গেছিলো, পুরো ঠান্ডা ওয়েদার ছিল।
দুদিকেই কত বাজার।
তো চারিদিকে কি সুন্দর মার্কেট, কত জিনিসপত্র, সব চৈত্র সেল। বড়মার জন্য একটা শাড়িও কেনার ছিল আমার, তো আমি নৈহাটি থেকে নেমেই ওখানেই নেমে কোরিয়ান কালেকশান থেকেই শাড়িটা নিয়েছি।
এই দেখো এখানে অর্পিতা শাড়ি দেখছে,
এই সফট ঢাকাইয়ের মধ্যে রেডের মধ্যে পুরো অল ওভার বুটির কাজ ছিল।
তাঁতের শাড়ি।
কাল লাগছে এটা?
তো চলো তোমরা দেখতে থাকো। ধীরে ধীরে আমরা ওখানে গিয়ে লাইনও দিতে হবে, শুনেছি খুব লাইন হয়, মানে প্রচুর ভিড় হয়। আর আমরা যেতে যেতে এই সময় সন্ধ্যা আরতি হচ্ছিল, তো সেই কারণে তখন কিছুক্ষণের জন্য মায়ের দরজা এখান থেকে বন্ধ থাকে, ওরা কেউ ওখান থেকে এন্ট্রি করতে দেয় না। তো পুজো হয়ে গেলে, সন্ধ্যা আরতি হয়ে গেলে তারপরে আবার ওরা পুজোর ডালা নেয়। তো আমরা এই পাশেই দোকান থেকে আমরা এই পুজোর ডালাটা নিয়ে নিলাম।
শাড়িটা শাড়িটা কি আলাদা করে নেবো?
আর এই যে দেখো মায়ের শাড়িটা নিয়েছি। আর আমি যেহেতু মানসিক ছিল আদির নামে, তো সেই কারণে মাকে সোনার টিপ দিয়েই আর শাড়ি দিয়েই পুজো দিয়েছিলাম।
দেখো সাবধান কিন্তু। এই যে ডালা কেনা হয়েছে, মালা সমেত ডালা। আদি মানসিকের পুজো দিতে এসেছি বড়মার কাছে, মায়ের জন্য কাপড়,
এই যে সোনার টিপটা দেখো, আমার মানসিক ছিল সোনার টিপ দিয়ে বড় মাকে সোনার টিপ দেবো বাবাইয়ের নামে। বাবাই এটা বাবা মা বড় মা, বড় মাকে আমরা পুজো দেবো তো টিপ দিয়ে।
মায়ের জন্য শাড়ি।
এই শাড়িটাই নিয়েছি মাকে, লাল টুকটুকে শাড়ি।
এই দাদার দোকান থেকে কিনলাম পুজোর মালা। চলো
আর এই দেখো আমার কপালে বড় মার নাম লেখা হয়েছে। আর এই দেখো আদি তো চুপচাপ হয়ে গেছে পুরো, দেখছে কি হচ্ছে। ওকেও কি সুন্দরভাবে দেখো পরিয়ে দিল, আর ও কোনো রকম ওর কোনো রিয়াকশন নেই, ও দেখছে।
না না
আর এই সৌমভ তো প্রথমে বলছিল না থাক আমি পরবো না, তারপরে ও বললো না তুমি পরো। আমরা তিনজনই আমাদের নিজেদের কপালে বড় মার নাম লিখে নিলাম।
আমাদের লাইন কি এগিয়ে গেল নাকি?
আর এই যে লাইনেও দাঁড়াতে হয়েছিল, সেদিন বৃষ্টি হয়েছে আমরা আসার আগে, বাট তারপরেও অনেকটাই লাইন দিতে হয়েছিল।
আমরা এসছি তাতেই আমরা কত দূরে পড়ে গেছি।
লাইন দেখো, লাইন।
দেখো দেখো ওই যে মন্দির, এইখানে মন্দির।
হাত করো, হাত করো।
লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পা ভীষণ ব্যথা করছিল। আর ওকেও আমি ভাবছিলাম যে কোথাও যদি একটু দাঁড় করানো যেত, তো পাশেই একটা বাইক রাখা ছিল, ওখানে ওকে দাঁড় করিয়ে দিয়েছিলাম। আর এই দেখুন আমরা ধীরে ধীরে মায়ের এখানে প্রবেশ করেছিলাম। তো ফটো তুলতে বারণ করেছিল, বাট সবাই একটু একটু ফটো তুলেছিল, তো আমিও একটা ফটো ক্যাপচার করে নিলাম। আর এই যে আদিকে নিয়ে আমরা পুজো দিয়ে বেরিয়ে এলাম। বেরিয়ে ওখান থেকে পাশের দোকানে যেখানে আমরা ডালা কিনেছিলাম সেই দোকানে গিয়ে ওকে একটু খাইয়ে নিলাম, কারণ ও অনেকক্ষণ আগেই খেয়ে এসেছিলো। তো ওখান থেকে বেরিয়ে কিছু কেনাকাটি ছিল, তো এই দেখো ওর জন্য একটা ডুমরু কিনলাম।
এই দেখ মাম্মাম ডমরু বাজাচ্ছে, ডমরু। দেখ বম বম ভোলে।
আমি তো ঠিক করে বাজাতেও পারছিলাম না। আর ও না একজনের হাতে, একটা বাচ্চার হাতে দেখেছিল, তো বায়না করেনি, বাট ওর মনে হলো পছন্দ হয়েছিল ডুমরুটা, তো ওকেও আমি কিনে দিলাম, বাট আমিও বাজাতে পারছিলাম না ঠিক মতো।
বাজা বাবা বাজা, বাবাই বাজা।
ওই তো আওয়াজ হচ্ছে। হ্যাঁ, এই যে এরকম ভাবে বাজাও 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 বাজাও। পনেরো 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 পনেরো।
দি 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 কুলফি দিচ্ছে দেখ, কুলফি
ওখান থেকে বেরিয়ে আমরা একটু আইসক্রিম খেয়ে নিলাম, মানে কুলফি আইসক্রিম, যেটা তোমাদের কেমন লাগে এটা জানিও।
আছে।
এই কুলফি
খাবি?
না না,
আইসক্রিমটা আমার খুব ভালো লাগে। তো ওখানে আইসক্রিমটা খাওয়ার পরে আমরা ওখানে সামনেই গঙ্গার ঘাট ছিল, তো গঙ্গার ঘাটের ওখানে আমরা রওনা দিলাম।
আমরা এখন গঙ্গার ঘাটে যাচ্ছি। ওই দেখো গঙ্গা।
ভেবেছিলাম একটু গঙ্গা জল আনবো, বাট ওখানে ভাটা চলছিল বলে গঙ্গার জল আনাটা একদমই পসিবল হয়নি, কারণ অনেকটা নিচে জল ছিল, সামনে কচুরিপানা ছিল, নামার কোনো স্কোপই ছিল না, তো আমাদের আর জল আনাও হয়নি।
না, জল পাওয়াটাই তো সেই তো সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। বাহ, এই জায়গাটা তো খুব সুন্দর করেছে জায়গাটা, খুব ভালো বানিয়ে।
বাট ওখানে দাঁড়িয়েছিলাম, একটু হাওয়া দিচ্ছিলো, খুব ভালো লাগছিলো, লঞ্চগুলো সব ঘাটে আসছিল।
আমরা জল তো ভরতে পারবো না, যা স্লিপারি।
না সে না, নেওয়ার মতো পজিশনে নেই।
এইখানে জল নেওয়া যাবে না, এখানে ওইখানটায় না দিলে জল ভালো দেবে না।
নোংরা পুরো। না না নোংরা একদম, না না নোংরা নোংরা একদম নোংরা। এখানে ঘুম পেয়ে গেছে লাগদা গঙ্গা।
বাবাই দেখ নৌকা আছে, নৌকা।
এই এই গাড়ি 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 গাড়ি।
আদি ওখানে ভালোই হেঁটে চলে বেরোচ্ছিল, আর কোলে উঠতে চাইছিল না।
কোন টুপিটা নেবে তুমি? কোন টুপিটা?
যাই হোক, ওকে নিয়ে এসে আমরা একটা টুপির দোকানে ঢুকলাম।
কোনটা? এটা তো ভালো লাগছে, কিন্তু কালারটা মানে
এটা বছর দুয়েক পর্যন্ত পড়তে হবে। লালটাও তাই, লাল একই মাথায় দেবে বাবা, মাথায় দেবে,
ওই দেখো নিয়ে মাথায় দিচ্ছে, ওই দেখো, ওই বাবলি দেখছে।
ঠিক আছে।
আর রেডটা দেখি, রেড কালারটা, ওই লাইটও জ্বলছে আবার।
ওইটা আলো জ্বলে
বাবা ওটাতে লাইট, এটা লাইট জ্বলছে না। বাবা এই কালারটা দেখো, তোমার ড্রেসের সাথে ম্যাচ করে গেছে। ইয়ে, একদম ড্রেসের সাথে ম্যাচ।
পুজো দিয়ে কেনাকাটি করে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। তার আর সামনেই ছিল আমাদের আওয়াদ। তো আমি অনেক দিন ধরেই ভাবছিলাম, মানে সৌম্যভ অনেক দিন ধরে আমাকে বলছিল একদিন আওয়াদে খাওয়াতে নিয়ে যাবে, খাওয়াতে নিয়ে যাবে। তো সেই দিন আমরা আওয়াদে গেলাম। খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা ছিল ওখানের, খুবই ভালো। ফার্স্ট টাইম আমি ওদের ওখানকার খাবার ট্রাই করলাম, বাট একটাই সমস্যা হয়েছিল যে লিফটটা খারাপ হয়ে গেছিলো।
দেখো লিফটটা খারাপ বলে একদম ফোর্থ ফ্লোর পর্যন্ত।
মানে আমরা যাওয়ার বললো কিছুক্ষণ আগে লিফট খারাপ হয়ে গেছিলো। তো এটা হচ্ছে ফোর্থ ফ্লোরে, তো ফোর্থ ফ্লোর পর্যন্ত আমাদের সেই হেঁটে হেঁটে উঠতে হচ্ছিলো, আর পায়ে আর জোর ছিল না, এত হাঁটাহাঁটি করে সেই অনেকক্ষণ আগে বাড়ির থেকে বেরিয়েছি, তারপরে সেরকমভাবে বসাও হয়নি, কিন্তু এত দূর উঠতে হয়েছিল।
দেখো আমাদের কি অবস্থা, হেঁটে হেঁটে এখন সেই চারতলায় উঠতে হচ্ছে।
একবার ভেবেছিলাম যে যাবো না, তারপরে ভাবলাম না এত দূর যখন চলে এসেছি একবার ঘুরেই যাই, আর খিদেটাও তো খুব পেয়েছিল। তো দেখো খুব সুন্দর ভেতরের অ্যাম্বিয়েন্সটা ছিল।
শুরু হয়ে গেছে হাঁটা। এই না যেও না, ওদিকে যেও না, ওদিকে যেও না, ওদিকে যেও না।
আর অনেকক্ষণ বাদে আদি নিচে ছাড়া পেয়েছে, যে একটুখানি ও চলাফেরা করতে পারছে, কারণ ভিড় ছিল বলে ওকে সেরকমভাবে নামাইনি।
বাই বাই। হ্যাঁ যাও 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 যাও,
সে গঙ্গার ঘাটে নামিয়েছিলাম, তারপরে আবার এখানে।
বাবাই আসছে। দেখ দেখ দেখ,
ও তো এখানে দেখো ওর বাবা ওয়াশরুমে গেছে, তো পেছন পেছন যাচ্ছে ওখানে।
বাবাই আসছে, ওয়াশরুম গেছে। এসো তুমি, এসো এদিকে।
এটা ভালো হবে তো খেতে? তাহলে দুটো করে দাও, দুটো করে দাও।
আচ্ছা ঠিক আছে,
আর তুমি আর ইয়েটা আগে দিন তাহলে আমাকে। তন্দুর পরে বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানির সাথে স্যার, বিরিয়ানির সাথে এই ড্রিঙ্কসটা ড্রিঙ্কসটাও
আমি আর আদি একটু ফটো তুলছিলাম, আর ওকে হাতে বাড়ির থেকে বানিয়ে নিয়ে গেছিলাম একটু পাঁপড়, মানে একদম হালকা তেল দিয়ে ভাজা বলতে পারো। তো বাইরের জিনিস তো ওকে সেরকমভাবে আমরা দেই না, একটু পাঁপড় টাপড় দিলে ও একটু চুপচাপ থাকে। পপকর্ন নিয়ে গেছিলাম, পাঁপড় নিয়ে গেছিলাম, বেকারি বিস্কিট নিয়ে গেছিলাম, কারণ ওগুলো ওগুলো পেলে ও একটুখানি হলেও একটু শান্ত থাকে, নাহলে আমাদেরকে তো খেতেই দেবে না।
এখন তুলতে হবে না।
ওই দেখো পাঁপড় খাচ্ছে বসে বসে। তো আমরা একটা চিকেন তান্দুরি অর্ডার করেছিলাম, আর ওদের স্পেশাল যেটা মাটন বিরিয়ানি মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর শিকাঞ্জি, ওটা আমি ফার্স্ট টাইম এখানে ট্রাই করলাম, খুব সুন্দর বানিয়েছিল। তোমরা যদি এখানে কখনো যাও তো এটা একদম ট্রাই করবে। দেখো আমাদের চিকেন অলরেডি চলে এসেছে স্টার্টারটা, খুব ভালো টেস্ট, খুব ভালো ছিল, একটু অন্য টাইপের টেস্ট ছিল, বিরিয়ানির টেস্টটাও আলাদা ছিল, আর অ্যাম্বিয়েন্সটা তো ভীষণই সুন্দর ছিল, আগেই বললাম।
হুম, সার্ভ করে দাও।
কেমন খেতে বলো, টেস্ট করো তো খেয়ে। ভালো? বাহ, এটা হচ্ছে চিকেন তন্দুর স্পেশাল।
এই দেখো ওদের এটা স্পেশাল বিরিয়ানি। আর স্পেশাল বিরিয়ানিটার স্পেশালিটি ছিল কি, এটার মধ্যে চারটে মাটনের পিস ছিল, খুব টেস্ট ছিল, তোমরা অবশ্যই ট্রাই করবে এটা গেলে। আর এই দেখো শিকঞ্জি, এটা তো টেস্ট অসাধারণ ছিল। আর তখন বাজে প্রায় দশটা বাজতে দশ, রাত দশটা বাজতে দশ, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো দেখো আমিও এটা ক্যাপচার করেছি, ভালো লাগছিল, বাট আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো আস-, আসার জন্য।
এই যে এইদিকে এদিকে পোকাটা পোকাগুলো। এই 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 এই।
অনেকক্ষণ হয়ে গেছিলো, আদির আর ভালো লাগছিল না, একটু ঘ্যান ঘ্যান করছিল। আর ভেতরে এসি ছিল, ঠান্ডা লাগছিল বলে ওকে আমি আরেকটা ড্রেস নিয়ে গেছিলাম সঙ্গে করে, তো ওই ড্রেসটা পরিয়ে দিলাম, কারণ বাইরের ওয়েদারটাও ঠান্ডা ছিল আর ভেতরেও এসি চলছিল। আমরা বুঝতে পারিনি এতটা ওয়েদারটা খারাপ হয়ে যাবে, কারণ আমাদের বাড়িও ফেরার ছিল।
একদম বৃষ্টি
তো ওখান থেকে অটো করে আমরা স্টেশনে চলে এলাম।
নৈহাটিতে। আর এই যে দেখো নতুন নাইটি কেনা হয়েছে,
বেশিটা দূর নয়, বাট আমরা অটো নিয়েছিলাম কারণ খুব বৃষ্টি পড়ছিল, সেরকম অটোও ছিল না। আর এই দেখো আমার শাশুড়ি মার জন্য আমি নাইটি কিনেছিলাম, সেই নাইটিটা দিয়েই ওকে আমরা পেঁচিয়ে আনলাম, কারণ বাইরে ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছিল।
নতুন নাইটি জড়ানো হয়েছে। বাইরে এত হাওয়া দিচ্ছে, এত ইয়ে হচ্ছে, চারিদিকটা ঠান্ডা হয়ে গেছে, কি করব।
কিছু কিছুদিন আগেও ও জ্বর থেকে ভুগে উঠেছে, তো সেই কারণে টেনশানও হচ্ছিলো, কিছু করারও নেই, বুঝতে পারিনি এরকম ওয়েদারটা চেঞ্জ হয়ে যাবে হঠাৎ করে।
এটা মিঠাইয়ের জন্য কেনা নাইটি, ওই উদ্বোধন করে দিয়েছে আগে। বাবাই টুকি, বাবাই টুকি, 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 টুকি। আমরা পুরো ফেসে গেলাম এখন, বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল।
তো একটু ধরো না।
আলটিমেট আমরা ট্রেন পেয়েছি, এখন প্রায় পৌনে এগারোটা বাজে। এই দেখো
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
আজকের
আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যারা আমার আজকে ব্লগটা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। Tata, bye.
Ultimate আমরা বাড়িতে চলে এসেছি, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, এগারোটা পঁচিশ হয়েছে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।